রাধে রাধে, DailyDose.com-এর একটা ব্র্যান্ড নিউ মিনি ভ্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো এবং অ্যাটেন্ডেন্স লাগাও কারা কারা হস্তশিল্প মেলায় গেছিলে। তো সেন্ট্রাল মলের সামনে এই যে গ্রাউন্ডটা রয়েছে, সেখানেই কিন্তু এবছরে হস্তশিল্প মেলা হয়েছে এবং সানডে অর্থাৎ এটার লাস্ট ডেতে পৌঁছে গেছিলাম আমরা। আমরা মানে আমি, মা এবং আমার এক খুব কাছের দিদি। দিদি ড্রাইভ করে দিদির গাড়িতে করে আমাদেরকে নিয়ে গেছিলো এবং we had a very fun time over there. তো আলাদা করে বলার কিছু নেই, it is a hub of ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, আর্ট অ্যান্ড ক্রাফট সব কিছু মিলেমিশে এখানে একাকার হয় এবং সেটারই কিছু ক্যাপচার্স রয়েছে তোমাদের দেখার জন্য। ঘর সাজাবার আইটেম থেকে ইউটিলিটিস কোনো কিছুরই বাদ নেই এখানে এবং ফুটফলও ছিল তেমন দেখার মতো। আমরা বেশ কিছু জিনিস কালেক্ট করেছিলাম যেগুলো কোনো না কোনো ভ্লগে দেখতেই পাবে। এখানে যেরকম রয়েছে ভেটকি ফিশ ফ্রাই, তার সাথে পাপড়ি চাট এবং এখানে এই মোয়াটা ছিল অপূর্ব অনবদ্য খেতে, তার সাথে চাও নিয়ে নিয়েছিলাম। এই যে এখানে ছিল ফুড স্টলটা। তো এইখানে এই বোকেটা মাকে আমি অ্যারেঞ্জ করে দিয়েছিলাম, ফুল অ্যাস্থেটিক ভাইবস, এবং এইভাবেই দিনটা কাটিয়েছিলাম। সন্ধ্যাবেলা ভাবছিলামই যে আরে সোমবার পরের দিন তো আবার অফিস যেতে হবে, এটা ভাবতে ভাবতেই চলে এসেছিলাম বাড়িতে। জানিও আজকের ভ্লগ কেমন লাগলো।